প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি দুই হাজার পঁচিশ সালের উচ্চতর গণিত প্রশ্নের সমাধানের ত্রিকোণমিতি অংশের অর্থাৎ গ বিভাগের ত্রিকোণমিতি অংশের সাত নং প্রশ্ন নিয়ে সমাধান নিয়ে আলোচনা করব। অর্থাৎ উচ্চতর গণিতের ঢাকা বোর্ডের ঢাকা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের উচ্চতর গণিতের ত্রিকোণমিতি অংশ গ বিভাগের উত্তর পত্র নিয়ে তোমাদের সামনে বা এর সমাধানটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখি প্রথমে ক নম্বর উদ্দীপক দেওয়া আছে সাত নম্বর যে প্রশ্নটা, এ সমান sine theta minus cos theta plus one, B সমান sine theta plus cos theta minus one, C সমান এত। তো ক নম্বরে কোসেক থিটা মাইনাস এত সমান কত মান বের করতে হবে। খ নম্বর এ বাই বি সমান সি প্রমাণ করতে হবে। গ নম্বর এ সমান জিরো এবং থিটার মান জিরো সমান অথবা জিরোর চেয়ে বড় উপায় থেকে ছোট হলে থিটার মান কত, এগুলি নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে ক নম্বর অঙ্কটি আমরা করি। ক নম্বরটা ছিল কোসেক থিটা, কোসেক কত minus twenty five pi by six. তো এটা করব। এটা যদি করি তাহলে আমরা জানি সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা, তাহলে কোসেক মাইনাস থিটা সমান কত হবে? মাইনাস কোসেক থিটা হবে। তাহলে আমি এটা লিখে নিই মাইনাস কোসেক থিটা। তাহলে আমরা কি জানি কোসেক মাইনাস থিটা সমান, এটাকে আমরা থিটা হিসেবে ধরতে পারি, সমান কি জানি মাইনাস কোসেক থিটা, অথবা সাইন মাইনাস থিটা সমান আমরা জানি মাইনাস সাইন থিটা। তাহলে এখানে যেহেতু কোসেক আছে তাহলে মাইনাস কোসেক থিটা, থিটা বলতে two পা twenty five pi by six, তাহলে এটা minus cosec twenty five into pi এর মান কত টোয়েন্টি ফাইভ, পাই মানে একশো আশি জানি আমরা ডিগ্রি, তাহলে সিক্স দিলে আচ্ছা, তাহলে এখন লেখা যায় মাইনাস কোসেক কত হয় সাতশো পঞ্চাশ degree minus one by sine লিখতে পারি, সাইন সাতশো পঞ্চাশ ডিগ্রি সমান minus one by sine ninety degree eight plus thirty. তাহলে আট নম্বর ঘরে এটা এটা এরকম করে দিলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর প্লাস, তাহলে এই ঘরে সাইনের মান আমরা জানি কি ধনাত্মক, আর যেহেতু পায়ের জোড় গুণিতক তাহলে সাইন সাইন হইব সাইন থার্টি ডিগ্রি, তো minus one by one by sine thirty degree সমান সমান ওয়ান বাই সাইন থার্টি ডিগ্রির মান আমরা জানি কত হাফ, হাফ তো সমান সমান মাইনাস টু। এটা আছে। ক নম্বর উত্তরটা এটা এরকম ভাবে আমরা করতে পারি। আবার দেখি cosec minus theta minus cosec theta, তারপর পাইকে একশো পাই সমান একশো আশি ডিগ্রি আমরা জানি, এটা আমরা ডিগ্রিতে রূপান্তর করলাম, সাতশো পঞ্চাশকে লিখতে পারি নব্বই গুণন আট এত সমান মাইনাস টু। তাহলে ক নম্বর উত্তরটা এই পর্যন্ত, অর্থাৎ মাইনাস টু হবে এটার উত্তর। এখন আমরা খ নম্বর অঙ্কটি করব। খ নম্বর এটা হলো প্রমাণ করো যে এ বাই বি কত, তাহলে বাম পক্ষ লিখি আমরা, বাম পক্ষ সমান এ বাই বি, তাহলে এ বাই বি হলে এর মানটা কত জানি, sine theta minus cos theta plus কত ওয়ান, নিচে sine theta plus cos theta minus কত ওয়ান। আচ্ছা, তাহলে এটাকে আমরা cos theta দ্বারা ভাগ করলে এটা হবে tan theta minus one plus cos theta ভাগ করলে ওয়ান বাই cos মানে sec theta. এটা বইয়ের অঙ্কটার মধ্যে এরকম ছিল tan theta plus sec theta minus one, শুধু একটু চেঞ্জ করছে, এটাকে সাইন আর cos দিয়ে দিচ্ছে। তাহলে এরকম এই করে এটা cos দ্বারা ভাগ করলে এই আকারটা আমরা করতে পারব। তাহলে এটাকে cos দ্বারা ভাগ করি, তাহলে হবে tan theta one হবে মাইনাস sec theta. তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি এটা উপরেরটা tan theta plus sec theta আর মাইনাস ওয়ান সমান আমরা জানি sec square theta minus tan square theta.
আর নিচে যা আছে এটা তাই থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। মাইনাস সেক থিটা প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে উপরেরটা কি লেখা যায়? A square minus B square A plus B into A minus B. তাহলে এ প্লাস বিটা কমন যাবে, তাহলে এ প্লাস বি কমন একবারে যদি নেই আমরা, tan theta plus sec theta common যাবে, তাহলে এখানে আরেকটা sec theta plus tan theta থাকবে, sec theta plus tan plus এত tan square theta minus sec square theta, এটা দিলে sec plus tan one plus minus তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারি, sec tan theta plus sec theta যদি কমন নেই বা এটাকে মুছে দিই আমরা এরকম সহজ করে লিখি, অর্থাৎ sec theta plus tan theta common নেব, তাহলে সহজ হবে। এই sec theta tan theta common করলে এই জায়গায় ওয়ান থাকে, আর এখানে sec theta minus থাকবে, মাইনাসটা প্লাস হবে, sec theta plus tan theta. Okay, আর নিচে আছে কত? Tan theta minus sec theta plus one. তাহলে এটা আর এটা কি কাটা যাবে, তাহলে উপরে থাকবে sec theta plus tan theta. উপরে আমরা লিখতে পারি sec theta plus tan theta. Okay, okay, এখন আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ কি আছে? রাইট হ্যান্ড সাইড সি, তাহলে সি এর মানটা কত দেওয়া আছে? Cos theta by one minus sine theta. তাহলে আমরা সাইন থিটা ওয়ান মাইনাস কে লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটাটা গুণ করব, কারণ আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার থিটা, ওই হিসাবে উভয় পক্ষে ওয়ান প্লাস সাইন থিটা লিখি। আচ্ছা, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আর উপর রইল cos theta one plus sine theta। আমরা লিখতে পারি cos square theta okay one plus sine theta। তাহলে cos square কাটা গেলে ওয়ান বাই cos, ওকে, তাহলে এটা কাটা দিয়ে লিখতে পারি one by cos theta into one plus sine theta, এরকম লেখা যায়। তাহলে cos দ্বারা এটার ভাগ করলে sec হবে, আর এটা দ্বারা সাইনকে ভাগ করলে tan হবে, অর্থাৎ sec theta plus tan theta, sec theta plus tan theta। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তাহলে আবার যদি এটা দেখি আমরা, তাহলে কি লিখতে পারি? Cos theta by one minus sine theta, এটাকে আমরা ওয়ান প্লাস সাইন থিটা লবকে গুণ করবো, a square minus b square হবে, এটার সমান হলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান cos square theta। তাহলে cos cos কাটা গেলে ওয়ান বাই cos, cos দ্বারা ওয়ান কে ভাগ করলে sec, cos দ্বারা সাইন কে ভাগ করলে tan theta, ওই যে ডান বাম পক্ষ আমরা sec theta plus tan theta। তাহলে এখন আমরা খ নাম্বার করলাম, গ নাম্বার অঙ্কটি করব। আচ্ছা, গ নম্বর অঙ্কটি হলো এ সমান জিরো হয় যদি, গ নম্বর এর মান জিরো হলে অর্থাৎ sine theta minus cos theta সমান কত? জিরো। তাহলে এখন cos theta plus one সমান জিরো, তাহলে সাইন থিটা সমান সাইন থিটা প্লাস ওয়ান লিখি, এই পাশে cos theta. ওকে, তাহলে এখন হোল স্কোয়ার বর্গ করি আমরা, বর্গ করলে এটা এখানে বর্গ করলাম, এটা এখানে বর্গ করলাম, তাহলে সূত্র A square plus two A B plus B square, আর এখানে হইল cos square. Okay, sine square plus two sine theta, তাহলে one minus cos square theta zero, বা sine square theta plus two sine theta plus sine square one minus cos square sine square theta.
জিরো। এটা হয় two sine square theta plus two sine theta. Okay, তাহলে টু সাইন থিটা কমন থাকে, সাইন থিটা প্লাস ওয়ান সমান জিরো। ওকে, তাহলে টু সাইন থিটা সমান জিরো অথবা সাইন থিটা প্লাস ওয়ান সমান জিরো। তাহলে এখানে লিখতে পারি সাইন থিটা সমান কত, টু দ্বারা ভাগ করলে জিরো হবে, জিরো সমান আমরা জানি সাইন জিরো ডিগ্রি, সুতরাং থিটা সমান জিরো ডিগ্রি একটা পেলাম। তারপর একটা আবার লিখতে পারি সাইন থিটা প্লাস ওয়ান সমান সাইন থিটা প্লাস ওয়ান সমান জিরো, তো সাইন থিটা সমান মাইনাস ওয়ান। তাহলে আমরা জানি সাইন থিটা মাইনাস ওয়ান সমান সাইন নব্বই ডিগ্রি পাই বাই টু। আচ্ছা, তাহলে এটা শর্তটা দেওয়া আছে এখানে থিটার মান টু পাই এর চেয়ে ছোট অথবা টু পাই এর সমান। তাহলে কোন ঘরটা পড়ছে, এটা পড়ছে এবং সাইনের মানটা কি মাইনাস, তাহলে এই কোয়াড্রেন্টে মাইনাস আর এই কোয়াড্রেন্টে সাইনের মান মাইনাস। তাহলে এই কোয়াড্রেন্টে যদি নেই তাহলে লিখতে পারি pi plus sine pi plus theta বলতে পাই বাই টু। ওকে, তাহলে সাইন সাইন কাটা, থিটা সমান আমরা লিখতে পারি pi plus pi by two, অর্থাৎ two pi plus pi by two সমান সমান থ্রি পাই বাই টু। এই মানটা লিখতে আবার লিখতে পারি আরেকটা, যেহেতু ওই এই ঘরে পড়ে, তাহলে সাইন থিটা সমান sine two pi minus pi by two, তাহলে সাইন থিটা সাইন সাইন কাটা টু পাই, তাহলে এটা হবে ফোর পাই পাই, তাহলে থাকে কত আমার two pi minus pi by two. Theta সমান সাইন সাইন কাটা two pi minus pi by two, অর্থাৎ থিটা সমান টু লসাগু হলে four pi minus pi three pi by two, এটাই লসাগু, দুইটার মধ্যে উত্তর একই থিটার মান। সুতরাং নির্ণয় থিটার মান থিটার মান জিরো আর একটা হলো থ্রি পাই বাই টু।